গৃহবধূকে মানসিক অত্যাচার এবং শারীরিক অত্যাচার করে বাড়ি থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠল পূর্ব মেদিনীপুর জেলার এগরা বিধানসভার এগরা দু নম্বর ব্লকের বাথুয়ারি অঞ্চলে ধলগোদা গ্রামে মেয়ে শ্যামাশ্রী মণ্ডল স্বামী চিরন্তন মণ্ডলের এবং তার বাবা প্রবীর মণ্ডল এবং তার মার বিরুদ্ধে প্রশাসনের কাছে দ্বারস্থ হয়। দ্বারস্থ হওয়ার পর ছেলের পরিবার এখন বাড়ি ছাড়া। মেয়ের পরিবার শুধু প্রশাসনের কাছে নয়, গ্রামের মানুষের কাছেও সুবিচারের জন্য আবেদন জানায়। গ্রামের বিভিন্ন জায়গায় ছেলের নামে পোস্টারও পড়েছে। মেয়ে শ্যামাশ্রী মণ্ডল জানায়, আমার উপরে যেভাবে নির্যাতন হয়েছে তার সুবিচার চাই। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat twenty four hours.
তাকে মানে লুকিয়ে তার উপর অত্যাচার করে, নারী নারী নির্যাতন করে। করার পরে মেয়েটা প্রেগনেন্ট হয়ে যায়। তারপরে গ্রামবাসী জানতে পারে, বাড়ির লোক জানতে পারে। জানার পরে কিন্তু এরা ছেলের বাড়িতে যায়। ছেলের বাড়িতে যাওয়ার পরে ছেলেরা ছেলের বাড়ির সবাই বলছে।
কঠিন থেকে কঠিনতর শাস্তি চাই।
কেন
কেন একটা নাবালক মেয়েকে দু বছর ধরে ভালোবাসার ফাঁদে আটকে রেখে লাস্ট পর্যন্ত বিয়েও করেছে, করার পর বাড়ি থেকে পালিয়ে গেছে। এবং এটা নিয়ে আমরা গ্রামে গ্রামবাসীগণ কি আমার বাড়ির লোক সবাই গিয়ে থানাতে এফআইআর করলাম।
বলছি, তোমার তো তুমি কি চাইছো?
হ্যাঁ।
দেড় থেকে দু বছর আগে চিরন্তন, আমি টিউশন থেকে ফিরছিলাম, বলে তোমার সঙ্গে না কিছু কথা আছে। কী কথা? না, আমি তোমার প্রেমে পড়ে গেছি। বলছে ওটা যদি আমি বাড়িতে বলে দিই আমাকে নানা রকম ধমকাতো, বলতে দিত না। দিয়ে প্রায় বলতো তোমাকে বিয়ে করব, তোমায় নিয়ে পালিয়ে যাব, তোমায় ছাড়া আমি বাঁচবো না, মরে যাব। এমনভাবে ওর কথা জালে আমাকে জড়িয়ে ফেলছিল, ওর আমি প্রেমে পড়ে যাই। তখন আমি ওকে বলি, যতদিন না আমাদের বিয়ে ঘর হচ্ছে ততদিন আমার শরীরে টাচ করা যাবে না, আমার সঙ্গে ফোনে কথা বলবে। কিন্তু ও আমার কোনো কথা শোনেনি। একদিন সন্ধ্যার সময় বাড়ি ফিরছিলাম, জোর করে আমার কলা জঙ্গল দিয়ে টেনে নিয়ে আমার শারীরিক সম্পর্ক করে। কিছুদিন পরে আমি জানতে না কিছু না ঠিক তিন মাস পরে আমি জানতে পারি আমি চার মাস প্রেগনেন্ট। তখন আমার পরিবারের লোককে ও আমার গ্রামবাসীকে আমি জানাই। জানানোর পরে ওরা একটা মিটমাট করে আমাদের বিয়ে দেয়। যেদিন আমাদের বিয়ে ঘর হয় সেদিন রেজিস্ট্রি আবেদন হয়। বিয়ে করার পরে আমি ছেলের বাড়িতে যাই। তারপরে ছেলেকে তার বাবা মা বাড়ি থেকে বের করে দেয়। বের করে দেওয়ার পরে বিয়ে করার আগে ছেলে আমাকে ডাক্তারের কাছে চেক আপের জন্য নিয়ে গেছিলো। ওনার বাবা আমাকে এগরা নিয়ে গেছিলো। আর মাদাখালিতে শ্বশুর শাশুড়ি বললো যে শিশু চিকিৎসা করাতে নিয়ে যাবে। সেখানে নিয়ে গিয়ে আমাকে কিছু ওষুধ দেয়। সেই ওষুধ খেয়ে আমি অসুস্থ হয়ে পড়ি। অসুস্থ হওয়ার পরে আমি জ্ঞান হারাই। জ্ঞান হওয়ার অবস্থায় আমার অ্যাবর্শন করায়। যখন অ্যাবর্শন যখন জ্ঞান ফেরে তখন দেখি আমার রক্তক্ষরণ হয়। রক্তক্ষরণ হওয়ার পর ওদেরকে জিজ্ঞাসা করি যে আমার কেন এই অবস্থা, বলছে যে মানে বাচ্চাকে অ্যাবর্শন করে দিয়েছে। তখন আমি আমার শাশুড়িকে বলি, তুমি একজন আশাকর্মী হয়ে বাচ্চাকে নষ্ট করে দিলে, তুই বাচ্চার আলো দেখাবে কি নষ্ট করলে? দিয়ে ওরা বলে বাড়ি গেলে যদি আমি কাউকে বাপের বাড়ি বা কাউকে বলে দিই মারধর করবে বা ভাতে বিষ দিয়ে মেরে ফেলবে, এসব হুমকি দেয়। দিয়ে তেরো আট দু হাজার চব্বিশ তারিখ ওরা বলে আমাকে বাড়িতে রাখবে না, সারাদিন কিচ্ছু খেতে দেয়নি। রাত একটা নাগাদ প্রচণ্ড মারধর করে, গায়ে কেরোসিন তেল ঢেলে দেয় এবং ঢেলে দেয়, ঢেলে আমি মানে চিৎকার করায় গ্রামবাসী চলে আসে। গ্রামবাসী চলে আসতে আমাকে লাথি মেরে দরজা থেকে বের করে দেয়। বের করে দিয়ে সেখানে দেড় থেকে দু ঘন্টা আমি অপেক্ষা করি, ওরা দরজা মানে খুললো না। না খুলতে আমি নিরুপায় হয়ে বাপের বাড়িতে চলে আসি। চলে এসে শারীরিক ও মানসিক অসুস্থ হওয়ার কারণে আমি থানায় যেতে দেরি হয়ে গেছে।
কি চাইছো তুমি?
এর প্রতিবাদ।
হ্যাঁ ঠিক আছে, কোনো কিছু দরকার নেই।
না।
इधर मत इधर माए इधर।
অমায় অমায়।